আসসালামু আলাইকুম। এত পানি, আমাদের এই ট্রাকগুলো ভিতরে যেতে পারে নাই, পিক আপও যাইতে পারে নাই। এখন হচ্ছে গিয়ে টায়ারের উপরে করে খাবার এনে নৌকা দিয়ে ভিতরে যাবে। এদিকের ভিতরে মানুষের খাবারই পায় নাই, আর কিছু কিছু জায়গায় এত মানুষ খাবার পেয়েছে, কি বলবো। আসলে এদিকে নেটওয়ার্কেরও সমস্যা, তা আমাদের গাড়িও আসে নাই, প্রাইভেট কার তো অনেক আগে থেকে রাখতে হয়েছে নিচে, তো পরে এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি দেখো, আমার তো পানি হাঁটু সমান হয়ে গেছে। তো আসলে এই এলাকাটাতে আসে ট্রাই করবেন। এদিক দিয়ে আমি দেখাই দেই, এদিক দিয়ে পুরো ভিতরে, হ্যাঁ গোপীনাথপুর ভিতরে, কি যেন জায়গাটার নাম বলছে, এই জায়গা, এই ওই জায়গাটার নাম কি যেন বলছে। আমাদের টিমের সবাই এখন হেঁটে এসে টায়ার দিয়েও খাবার নিচ্ছে। এখানে এনে সামনে নৌকা আছে, নৌকার মধ্যে উঠায় দেন মানুষকে খাবার দিবে। অবস্থা খুবই ভয়াবহ এদিকের অবস্থা। হ্যাঁ।